হাদিস শরীফের মধ্যে আছে, দারে কুতনিতে হাদিস খানা উল্লেখ করেছেন। এই হাদিস খানা মাশহুর উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন আযম, আমাদের এই মুসলিম বিশ্বের যে সমস্ত মুহাক্কিক ওলামায়ে কেরাম তাদের কিতাবে উল্লেখ করেছেন হাদিস খানা। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তার সুবুলুল হুদার মধ্যে উল্লেখ করেছেন, মাউলুদুল কাবীর ইবনে হাজার মাক্কি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবে উল্লেখ করেছেন, আদ-দুরুল মুনাজ্জাম ওই কিতাবের মধ্যে উল্লেখিত আছে, মজমুআয়ে ফতোয়া ওই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, তানবীর ফি মাউলিদিল বাশির ওয়ান নাজির ওই সমস্ত কিতাবগুলোতে উল্লেখ করা হয়েছে আমার নবীর মিলাদ সম্পর্কে সাহাবায়ে কারাম কি করেছেন। সাহাবায়ে কারাম নবীর মিলাদ করার পরে আমার নবী তাদেরকে কি বলেছেন? সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস খানা বর্ণনা করেন, ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মারারতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতি আবি আমিরিল আনসারী। সাহাবী হযরত আবু দারদা বলেন, মারারতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন সুযোগ পাইলাম আমার নবীর সঙ্গে ঘোরার, নবীর সঙ্গে ভ্রমণ করার। রাসূলুল্লাহ যেই ঘরে যায় আমিও সেই ঘরে যাই, আমার নবী আজকে যেই বাড়িতে যায় আমিও সেই বাড়িতে যাই, মদিনার অলি গলিতে রাসূল যেইখানে যায় আমিও সেইখানে যাই। সাহাবী আবু দারদা বলেন, আমি আমার নবীর সঙ্গে মদিনার যে ঘরে নবী প্রবেশ করে আমিও প্রবেশ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আজকে প্রবেশ করলেন ইলা আমি ইলা আমিরিল আনসারী, হযরত আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে নবীজি প্রবেশ করলেন। মদিনার এক সাহাবী আমের আনসারী তার ঘরে রাসূলুল্লাহ প্রবেশ করলেন। নবীজি গিয়ে দেখেন ইউআল্লিমু বাকা বালাদাতিহি লিআবনাইহি ওয়া আশিরাতিহি। হযরত আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ঘরের ভিতরে তার ছেলে লইয়া, তার মেয়ে লইয়া, তার পরিবার পরিজন লইয়া, আত্মীয় স্বজন লইয়া ঘরের ভিতরে একটা মাহফিল করেছেন, একটা মজলিস করেছেন। ঘরের ভিতরে ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন লইয়া, প্রতিবেশী লইয়া একটা মজলিস করেছেন, মাহফিল করেছেন। এমন সময় তার ঘরে রাসূলুল্লাহ হাজির। আমার নবী গিয়ে দেখে তার ঘরে মজলিস। নবী বললেন, মজলিসটা কিসের?
হযরত আমের আনসারী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাযাল ইয়াউম, আজকের এই দিন, বুলিত্তা ফিহি, নবী গো আজকের এই দিন তো সেই দিন যেদিন আপনি নবী পৃথিবীর জমিনে আগমন করেছিলেন। কেন ইউআল্লিমু বিকা বালাদাতিহি, আর সে আমের আনসারী ঘরের ভিতরে বসে বসে সাহাবা একরাম কি কিনা বলে তার ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে নিয়ে মজলিস সাজাইয়া আমার নবীর মিলাদের আলোচনা করে। সুবহানাল্লাহ বলুন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের আলোচনা সাহাবা একরাম করেছেন। ঠিক সাহাবী শুধু একা করেন নাই, তার ছেলে মেয়ে নিল, তার পরিবার পরিজনের লোক নিল এবং আত্মীয় স্বজনকেও লইল। সুবহানাল্লাহ বলুন না। যদি ঘরের ভিতরে একা একা করতেন তাহলে এটা মজলিস হইতো না। হাদিস শরীফে আছে তিনি লি আপনাইহি ওয়া আশিরাতিহি, তার যত সন্তানাদি আছে সবাইকে নিলেন, ওয়া আশিরাতিহি, তার আত্মীয় স্বজনকেও নিলেন। সুবহানাল্লাহ বলুন না। তাহলে বোঝা গেল এই মজলিসটা একজন আর দুইজনের নয়, তার পাড়া প্রতিবেশী, তার আত্মীয় স্বজন, তার সন্তানাদি যারা ছিল সবাইকে নিয়ে সেই মজলিসটা করেছেন। আর সেই মজলিসে রসুল হাজির, নবীজি হাজির হয়ে বলেন, এরে আমের আনসারী, তুমি তোমার ঘরের ভিতরে বসে বসে কি করো? নবী গো, সেই ঘরের ভিতরে বসে আমি আমার আত্মীয় স্বজন লইয়া এই মজলিসের মধ্যে আপনি নবীর বেলাদতের আলোচনা করি। সুবহানাল্লাহ বলুন না। যে নবীর আলোচনা করে সেই নবী হাজির, সাহাবীর মন কি খুশি না বেজার? আহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করেছেন। প্রত্যেকটা সাহাবীর মনে কত আনন্দ, প্রত্যেকটা সাহাবীর মনে কত খুশি। হযরত আমের আনসারীর ঘরে রাসূল প্রবেশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইয়া দেখে মজলিসে বসা, মজলিসে বয়ান করতেছেন। এমন সময় রাসূল বলেন, কি করো? সাহাবী বললেন, হাজাল ইয়াউম আল্লাযী বুলিত্তা ফিহি, নবী গো সেই দিন তো, এই দিন তো সেই দিন যেই দিন আপনি রাসূল পৃথিবীতে আগমন করেছিলেন। সুবহানাল্লাহ বলুন। আমি সেই ঘরের ভিতরে মজলিসে আমি আপনি রসুলের মিলাদের আলোচনা করি। আল্লাহর হাবিব সরকারে দু জাহান ওই সাহাবীকে এবার ডাক দিয়ে বলেন, শোনো, তুমি যে আয়োজন করেছো, তুমি যে উৎসব করেছো, তুমি যে মজলিস করেছো, এটার জন্য শুধু আমি রসুল খুশি না, আমার আল্লাহও খুশি হয়ে গিয়েছে। নবী আমার ডাক দিয়ে বললেন, শোনো রে, আরে আমের আনসারী, ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবা রাহমাতি, আমার আল্লাহর যত রহমতের দরজা আছে সমস্ত রহমতের দরজা তোমার জন্য আমার আল্লাহ আজকে খুলে দিয়েছে। শুধু তাই নয়, ওয়া মালাইকাতু কুল্লুহুম।
ইয়াস্তাগফিরুনা লাকুম, তোমার এই মজলিসে যারা অংশগ্রহণ করেছে তাদের জন্য আমার আল্লাহর যত ফেরেশতা আছে আল্লাহর কাছে গুনাহের ক্ষমা প্রার্থনা করে। ও আমের আনসারী, এমন একটা বরকতময় অনুষ্ঠান করেছো যেই অনুষ্ঠানের ওসিলা আল্লাহর রহমতের দরজা তোমার জন্য খুলে দিয়েছে, আর ফেরেশতারা আল্লাহর কাছে তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করতেছে। তাহলে মিলাদুন নবীর এই অনুষ্ঠানের দ্বারা লাভ কি? এক নম্বর, আল্লাহর রহমত পাওয়া যায়। কার রহমত? জোরে কন না, কার রহমত? আল্লাহর রহমত এবং আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যায় কোন অনুষ্ঠানের ওসিলায়, মিলাদুন নবীর অনুষ্ঠানের ওসিলায়। এই জন্য আজকে যারা বিরোধিতা করে মিলাদুন নবীর অনুষ্ঠানের নাম শুনতে পারে না, ওনাদের একজন মুহাক্কিক আলেম আছেন, দেওবন্দি আলেমদের মধ্যে একজন ভালো ভদ্র এবং বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী আলেম ছিলেন, যার নাম ছিল আশরাফ আলী থানভী। তিনি তার কিতাবে লিখে গিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ, মাউলুদ, মিলাদ এরকম বলেছেন যে মাউলুদুন নবী অর্থাৎ মিলাদুন নবী, রাসূলের জন্ম বৃত্তান্ত যদি পারো প্রতিদিন আলোচনা করো, না পারলে সপ্তাহে আলোচনা করো, না পারলে মাসে একবার করো, আর যদি নাই পারো বছরে একবার হইলেও তোমার ঘরে নবীর মিলাদের আলোচনা করো, এটার দ্বারা তোমার উপর আল্লাহর রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ বলুন না। শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি বিশ্ববিখ্যাত একজন মুহাদ্দিস, এই পাক ভারত উপমহাদেশে, যিনি ভারতের দিল্লিতে যার মাজার শরীফ রয়েছেন, এই আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন যে আমার কাছে এমন কোনো আমল নাই যে আমলের আমলের দ্বারা আমি কোনো ভরসা করতে পারি হাসরের দিন রসুলের সুপারিশ পাবো। তবে একটা আমল আছে আমার কাছে, যে আমলটার দ্বারা আমার মন সাক্ষী দিয়ে আর কোনো আমলের দ্বারা যদি আল্লাহ রসুল আমাকে সুপারিশ না করে, নাও করতে পারে, কিন্তু আমার মন সাক্ষী দেয় একটা আমলের দ্বারা রসুলুল্লাহ আমাকে সুপারিশ করবেন। ওনাকে জিজ্ঞেস করা হলো, হুজুর আপনি সেই কোন আমলটার উপরে এত ভরসা করেন যে রসুলুল্লাহ আপনাকে অবশ্যই সুপারিশ করবে? তিনি বলেন যে প্রতি বছর যখন মিলাদুন নবীর মাস আসতো, আমি নবীজির মিলাদের অনুষ্ঠান করতাম, ওই অনুষ্ঠানের উসিলায় আমার মন সাক্ষী দেয় আমার রসুলুল্লাহ আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো সুতরাং একটা বরকতময় অনুষ্ঠান, বরকতময় মাস, একটি বরকতময় দিন হলো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যেভাবে পারেন, যেখানে পারেন উদযাপন করার চেষ্টা করবেন, কারণ পৃথিবীতে আমরা অনেক দিবস পালন করি, অনেক অনুষ্ঠান আমরা করি, আমরা অনেক স্মৃতিচারণ করি, কিন্তু নবীর মিলাদের দ্বারা নবীজির স্মৃতিচারণ হয়, নবীজির শৈশবের কথা আসে, নবীজির মিলাদের কথা আসে, নবীর জীবনী আসে, নবীর চরিত্র আসে, নবীজির সিরাত আসে, নবীজির সৌরত আছে, নবী কখন থেকে নবী ছিলেন, এই সমস্ত আলোচনা মিলাদুন নবীর মধ্যে আসে। সুতরাং এই কথাগুলো, এই আলোচনাগুলোর দ্বারা একদিকে মানুষের ঈমান তাজা হয়, অপরদিকে নবীর প্রতি মহব্বত বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ বলুন না।
আর হাদিস শরীফের মধ্যে আছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিসখানা। আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজির চাচাতো ভাই, তিনি বলেন, আন্নাহু কানা ইউহাদ্দিসু যাতা ইয়াউমিন ফি বাইতিহি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো একদিন তার ঘরের ভিতরে একটা আলোচনার সমাবেশ দিলেন। সেখানে কি করেন? ওয়াকা বেলাদাতিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদতের আলোচনা তিনি সেখানে করলেন। কার কাছে? লিকাউমিন, তার কওমের কাছে, তার গোত্রের কাছে। অর্থাৎ সে একদিন তার বাড়িতে একটা মজলিস করলেন, সেখানে তার কওমের লোককে, তার গোত্রের লোকদেরকে ডাইকা আমার নবীর মিলাদের আলোচনা করতেছেন। সুবহানাল্লাহ বলেন না। ফায়াস্তাবশিরুনা ওয়া ইয়াহমাদুনা আল্লাহ, আর সেখানে তিনি আল্লাহর গুণ কীর্তন করেছেন। ওয়া ইউসাল্লুনা আলাইহি সালাতু ওয়াস সালাম, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়েছেন এবং নবীজির গুণ কীর্তন করেছেন। সুবহানাল্লাহ বলুন। মাহফিলটার মধ্যে তিনি কি করেছেন? একদিকে আল্লাহর গুণ কীর্তন করেছেন, অপরদিকে নবীজির উপরে দুরূদ সালাম পড়েছেন। দুরূদ সালাম পড়ে আমার নবীজির মিলাদের বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলুন না। সুতরাং আমরা তো এটাই করি। কেন আপনি মিলাদের নাম শুনলে আপনার গা জ্বলে? কেন আপনি হিংসা করেন? কেন আপনার কাছে পছন্দ হয় না? আপনি করলে করবেন, না করলে নাই। এগুলোকে বেদাত বলে উড়ায় দেওয়ার কোনো সুযোগ, কারণ সাহাবায়ে কেরাম করেছেন, আউলিয়া কেরাম করেছেন, আইম্মায়ে মুজতাহিদিন কেরাম করেছেন, সালফে সালিহিন করেছেন। করার সিস্টেমটা ভিন্ন থাকতে পারে, আমরা একরকম করতে পারি, তারা একরকম করতে পারে। যেহেতু যুগের পরিবর্তন, কালচারের পরিবর্তন, সামাজিকতার পরিবর্তন, সিস্টেমের কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু যে মূল মৌলিক যে বিষয়টা, মিলাদুন্নবী মানে কি? নবীর আলোচনা করা, নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা, নবীর প্রশংসা করা, নবীর উপর দুরূদ সালাম পড়া, মূল বিষয় হচ্ছে এইটা। তা আমরা যারা মিলাদুন্নবীর অনুষ্ঠান করি, সেখানে আমরা নবীজির উপর দরুদ পড়ি, নবীজিকে সালাম দেই। আচ্ছা বলুন তো দেখি, নবীজির উপর দরুদ পড়া ভালো কাজ না খারাপ কাজ? নবীজিকে সালাম দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? নবীজির উপর দরুদ পড়ার হুকুমটা কার? নবীজিকে সালাম দেওয়ার হুকুমটা কার? তাহলে আপনি কেন বেদাতের ফতোয়া দিয়া এই মানুষদেরকে এই বরকতময় কাজ থেকে আপনি ফিরিয়ে রাখেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এই ধরনের কাজ করতেছেন, যিনি তার ঘরের ভিতরে রাসূলের মিলাদের আলোচনা করে, আর তার সিস্টেমটা ছিল আল্লাহর প্রশংসা করেছেন, নবীর উপর দুরূদ সালাম পড়েছেন, তারপরে নবীর মিলাদের আলোচনা করেছে। সুবহানাল্লাহ বলুন না। ফাইজা জাআন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলুন না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এই ব্যবস্থা করেছেন, আর এই সেই সময়ে রাসূলুল্লাহ সেইখানে কি হয়ে গেলেন? হাজির হয়ে গেলেন, উপস্থিত হয়ে গেলেন। রাসূল বললেন, শোনো হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি যে বরকতময় কাজটা করেছো, হাল্লাত লাকা শাফাআতি, তোমার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন।
তাহলে সুতরাং মিলাদুন্নবীর দ্বারা আল্লাহর রহমত পাই, আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা পাই এবং মিলাদুন্নবীর দ্বারা নবীজির সুপারিশ নসিব হয়। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত বরকতময় কাজগুলো করার তৌফিক যেন আমাদেরকে দান করে, সবাই বলে আমিন। যারা যেখানে পারেন, জুলুস করতে পারেন না, না পারেন, দশজন পাঁচজন তো পরিবারের লোকেরা মিলে হলো আপনার ঘরে একদিন মিলাদের আলোচনা দিবেন, মিলাদ শরীফের ব্যবস্থা করবেন, নবীজিকে সালাম জানানোর ব্যবস্থা করবেন, নবীজির উপর দুরূদ পড়ার ব্যবস্থা করবেন। অপরের জায়গায় আছে, কোনো কোনো কিতাবে লিখেছেন, যদি কোনো ঘরে মিলাদের ব্যবস্থা হয়, আল্লাহ পাক এক বছর পর্যন্ত তার ঘরের উপর রহমত নাজিল করেন। আল্লাহ যেন আমাদেরকে সেই সমস্ত বরকতময় কাজে অংশগ্রহণ করার এবং বরকতময় কাজ করার তৌফিক যেন দান করে, আমরা সবাই বলি আমিন।